ঘরে লুকিয়ে থাকলে হবে? এই বৌদির হালটা কি হবে? এতদিন বৌদিটা কোথায় গেছিল?
কোথায় গেছিল?
তোমার দাদা হারিয়ে গেছে, তাই তোমাকে নিয়ে তো আমি বাঁচছি, তাই লাগাতে এসেছো। ঠিক আছে, লাগাও। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, কবে যে হয়েছে এবার হয়েছে। আমার স্বামী হারিয়েছে, তাই আমি দেওয়ারের সঙ্গে করছি। তুমি কোথা থেকে আসলে? তুমি তো আমার ভাসুর হবে। ভাসুর মাসুর সব লেগে পড়ছে। এটা বললে হয়? তুমি ভাসুর হবে, তুমি আসবে না কিন্তু। ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, বৌদি আমায় লাগাতে, বৌদিকে লাগাবো, কবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর। দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মে, অবধি লাগাবো নাকি, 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 অবধি লাগাবো নাকি। ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির বারবার লাগাতে। আর কি ইচ্ছে করে?
তোমাকে লাগাতে।
তুমি আমাকে লাগাবে? আমাকে তো লাগিয়ে লাগিয়ে হেরা কাটা হয়ে গেছো, আর আমাকে লাগাতে হবে না। এবার কাকে লাগাতে যাবে না? জানো কাকে লাগাতে হবে? ইচ্ছে করে বৌদির বোনকেও লাগাতে, ইচ্ছে করে বৌদির বোনকেও লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, কবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর। দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাতে মে, অবধি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, অবধি লাগাবো নাকি? ও বৌদি, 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 লাগাবো নাকি? ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির বারবার লাগাতে। ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির বারবার লাগাতে। ইচ্ছে করে বৌদির, ইচ্ছে করে বৌদির যেতেও লাগাতে। ইচ্ছে করে বৌদির যেতেও লাগাতে। দেবে কি বল? আচ্ছা, বৌদিকে লাগাবো। কবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর। দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, দর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো না। বৌদি লাগাবো নাকি? ও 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 বৌদি লাগাবো নাকি?